স্যার নমস্কার স্যার।
কেমন আছেন দিদি?
আছি তো ভালো আছি।
কেমন লাগতেছে?
খাগড়াছড়ির পানছড়ি উপজেলার কারিগরপাড়া ও রেজামণিপাড়ায় বাংলাদেশ সেনাবাহিনীর অর্থায়নে বিদ্যুৎহীন এলাকায় সৌর বিদ্যুতের মাধ্যমে স্থাপিত পানির প্রকল্পের উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে পানির প্রকল্পটি উদ্বোধন করেন খাগড়াছড়ির region commander brigadier general Hasan Mahmud. এ সময় তিনি বলেন, বাংলাদেশ সেনাবাহিনী দুর্গম পাহাড়ে আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি পাহাড়ি জনগোষ্ঠীর জীবন মান উন্নয়নে নানা উন্নয়ন কার্যক্রম পরিচালনা করে আসছে। উন্নয়নের এ ধারা অব্যাহত থাকবে। এর আগে খাগড়াছড়ি রিজিয়নের আওতাধীন রেজামণিপাড়া আর্মি ক্যাম্প পরিদর্শনকালে সেনাবাহিনী প্রধান এলাকাবাসীর সাথে মতবিনিময় করেন। তিনি স্থানীয় হেডম্যান কারবারির মুখে সাধারণ মানুষের বিভিন্ন সমস্যার কথা শুনে ওই এলাকায় বসবাসরত পাহাড়ি জনগোষ্ঠীর জন্য বিশুদ্ধ খাবার পানির সংকট সমাধানে সৌর বিদ্যুতের মাধ্যমে টেকসই পানির ব্যবস্থা করার প্রকল্প বাস্তবায়নের নির্দেশ প্রদান করেন। নির্দেশনা অনুযায়ী বাস্তবায়নের পর বৃহস্পতিবার নবনির্মিত এই প্রকল্পটি উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ chairman Shefalika Tripura, Khagrachari zone commander lieutenant colonel Mohammad Khademul Islam, জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar, police super Mohammad Arifin Jewel ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.